বলিপাড়ায় কি আবারও একবার বিয়ের সানাই বাজতে চলেছে? নায়ক তো এখনো চিরকুমার, তাহলে বিয়ের সানাই বাজলো কার? বলি অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে কানাঘুষো। আবারও একবার পরিবারে বেজেছে বিয়ের সানাই। কোনখানের কথা বলছি বলুন তো? ঠিকই ধরেছেন, আমরা কথা বলছি বজরঙ্গি ভাইজানের পরিবারের কথা। শোনা যাচ্ছে খুশির খবর, কিন্তু সলমান খান তো চিরকুমার, তাহলে সলমানের পরিবারে বিয়ের সানাই বাজলো কার? জানতে নজর রাখুন এই প্রতিবেদনে। সূত্রের খবর, সলমান খান চিরকুমার হলেও তার দুই ভাই আরবাজ খান ও সোহেল খানের জীবন বেশ রঙিন। সম্প্রতি 18 বছরের দাম্পত্য জীবনের ইতি ঘটিয়ে নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন আরবাজ। গত বছরের উত্থান শিল্পী সুরা খানকে বিয়ে করেছেন তিনি। ক্যামেরার সামনে ধরা পড়ে তাদের মাখো মাখো কেমিস্ট্রি। পিছিয়ে নেই তার ভাই সোহেল খান। বছর দুয়েক হলো সীমা সাজদেহের সাথে 24 বছরের দাম্পত্য জীবনের ইতি টেনেছিলেন সোহেল। তাদের দুই পুত্র সন্তানও রয়েছে। বলিউডের অলিতে গলিতে কান পাতলে শোনা যাচ্ছিল সোহেলের নতুন প্রেমের কথা। কথা পৌঁছেছে তার কান অব্দিও। তাই গুঞ্জনের পরিপ্রেক্ষিতে সোহেলের সাফাই, আমরা প্রেম করছি না, সে আমার খুব পুরনো বন্ধু। তবে কি এই পুরনো বন্ধুত্বের সম্পর্কের কারণেই সোহেল সীমার বিচ্ছেদ ঘটেছিল? তখন খোলসা না হলেও এখন দুয়ে দুয়ে চার যেন মিলে যাচ্ছে। 2024 সালে সোহেল সীমার বিচ্ছেদ ঘটে। যদিও এখনো পর্যন্ত অভিনেতা বা তার পরিবারের তরফ থেকে সোহেলের নতুন সম্পর্ক বা বিয়ে নিয়ে আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে কিছু জানানো হয়নি। তবে ওই যে প্রবাদ আছে না, যার রটে তার কিছু অন্তত ঘটে। ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।